নবীর ভবিষ্যৎবাণী কি আসলেই ফলেছে বা ফলবে এর উত্তর জানার আগে আমাদের নবীর আরো কয়েকটি কথা আমরা জেনে নিই একবার নবী ভবিষ্যৎবাণী করলেন মদিনায় কখনো মহামারী প্রবেশ করবে না ফাউন্ডেশন পাঁচ হাজার তিনশো বিশ নং হাদিসটি দেখুন রসুল্লাহ সাল আলহিসাল্লাম বলেছেন মদিনা নগরীতে প্রবেশ করতে পারবে না মাসি হাদ আর না মহামারী আমাদের প্রিয় নবীজির এই ভবিষ্যদ্বাণীটি কি সত্যি প্রমাণিত হয়েছে না দর্শক খলিফা ওমরের আমলেই মদিনায় ব্যাপক মহামারীতে অসংখ্য মানুষ মারা গেছে বলে জানা যায় সহি বোখারিরই আরেকটি হাদিস থেকে হাদিস নং দু ইসলাম ফাউন্ডেশন আবুল আসওয়াদ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত তিনি বলেন একবার আমি মদিনায় আসলাম সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল আমি ওমর রদিয়াল্লাহ তাল কাছে বসা ছিলাম সম্পূর্ণ হাদিসটি ভিডিও পোস্ট করে দেখে নিতে পারেন পড়লে বুঝবেন এখানে রাবি ওমর রদিয়াল্লাহ তালা আনহুকে আমিরুল মিনিন বলে সম্বোধন করেন তাতে বোঝা যায় ঘটনাটি ওমর রদিয়াল্লাহ তাল আনহুর শাসন আমলের ঘটনা প্রিয় দর্শক যদি সহি হাদিসটিতে বিশ্বাস না করেন প্রিয়নবীজির সম্মানে তবে বলবো করোনার সময়কার ঘটনা মনে করতে। এই ঘটনার সাক্ষী তো আমরাই এই প্রজন্মই মদিনার শহর লকডাউন করে দেওয়া হয়েছে করোনার জন্য সুতরাং মদিনায় মহামারী প্রবেশ করবে না বলে যে ভবিষ্যৎবাণী প্রিয়নবীজি করেছিলেন তার সাক্ষাৎ ভুল প্রমাণিত হয়েছে আমাদের চোখের সামনে অমরের শাসন তো হয়েছেই শুধু একটি নয় কেমত নিয়েও রসুলের উক্তিগুলো জগা খিচুড়ি বলে প্রতীয়মান হয়েছে সহি মুসলিম ইসলাম ফাউন্ডেশন হাদিস নং সাত হাজার একশো থেকে জানা যায় একদা এক ব্যক্তি রসুল্লাহ সাল আলী হাসাল্লামকে জিজ্ঞেস করলেন কেমত কবে হবে তখন তার নিকট মোহাম্মদ নামক এক আনসারি বালক উপস্থিত ছিল রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বললেন এই বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কেমত সংঘটিত হয়ে যাবে আল্লাপাকের অশেষ মেহেরবানীতে ওই বালক বৃদ্ধ হলো মরল পচল সাড়ে চোদ্দশো বছর পার হলো আমরা এখনো বেঁচে আছি ভালো আছি আলহামদুলিল্লাহ কেমতের দেখা এখনো পেলাম না যদিও হাদিসের এইসব স্ববিরোধী বক্তব্যগুলো নিয়ে আলেমরা এমন ব্যাখ্যা বিশ্লেষণ করেন যা বুদ্ধিমান বা কমন সেন্স আছে এমন ব্যক্তির কাছেও সেটি গোজামিল বলেই মনে হবে তাই এই ভিডিওতে আলেমদের সেসব গোজামিলের ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না প্রিয় দর্শক প্রিয় নবীজির এইসব সবিরোধী কথাবার্তার নজির ভুরি ভুরি ব্যর্থ ভবিষ্যৎবাণীর নজিরও কম না এক ভিডিওতে সব আনাও সম্ভব না তবে তিনি আন্দাজে কথাবার্তা বলে নবীগিরি করতে গিয়ে কয়েকবারই সাহাবাদের কাছে শোচনীয়ভাবে ধরা খেয়েছেন তেমনই একটা উদাহরণ দিয়েই মূল আলোচনা যাচ্ছি মুসলিমদের বিশ্বাস নবীর সমস্ত কথাই ওয়াহি আল্লাহর পক্ষ থেকে তিনি কখনো নিজের খেয়াল খুশি মতো কথাবার্তা বলেন না সুরা নাজমের আয়াত তিন পড়ুন মা ইয়ং আনিল হাওয়া ইসলাম ফাউন্ডেশনের অনুবাদ এবং সে মন গড়া কথাও বলে না মুফতি তকি উসমানির অনুবাদ সে তার নিজ খেয়াল খুশি থেকে কিছু বলে না শুধু কোরআনেই নয় হাদিসেও তিনি বলেছেন তার মুখ নিশ্চিত সকল কথাই সত্য সুনান আবু আবুদাউদ ইসলাম ফাউন্ডেশন তিন থেকে জানা যায় কোরাইশা আবদুল্লিবনে আমর আল্লাহ তালা আনহুকে নবীর সমস্ত কথা লেখা হতে বিরত থাকতে বলেছেন এই অজুহাতে যে নবীও একজন মানুষ তিনি তো কোনো সময় রাগান্বিত অবস্থায় কথাবার্তা বলেন এবং খুশির অবস্থায়ও বলেন সুতরাং সব কথা সত্য নাও হতে পারে তাই সব লিখে রেখো না কোরআদের কথা মতো সাহাবি নবীর সব কথা লেখা থেকে বিরত থাকলো। নবী বিষয়টি জানলেন তখন তিনি তার আঙ্গুল দিয়ে নিজের মুখের দিকে ইশারা করে বলেন তুমি লিখতে থাকো ওই জাতের কসম যার হাতে আমার জীবন যা কিছু এ মুখ হতে বের হয় তা সবই সত্য আমরা জানলাম কোরআন হাদিসের আলোকে নবীর সব কথাই সত্য খেয়াল কথা তিনি বলেন না এবার চলুন আরেকটি হাদিস ইসলাম ফাউন্ডেশন পাঁচ হাজার নয়শো ছোল নং হাদিস আয়সা তাল আনহু থেকে এবং ভিন্ন সূত্রে আনাস রাজিউল্লাহ আনহু থেকে বর্ণিত যে নবী সাল আলহসাল গাছে গর্ভদানরত কিছু লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন তিনি বললেন যদি এটা না করো তাহলে ভালো হবে লোকেরা তা করলো না এতে চিটা খেজুর উৎপন্ন হলো পরে রসুল্লাহ সাল্লা আলী তাদের কাছ দিয়ে অতিক্রম করছিলেন তখন তিনি জিজ্ঞেস করলেন তোমাদের খেজুর গাছের কি হলো লোকেরা বলল আপনি এমন এমন বলেছিলেন তা করায় এরূপ হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলী বললেন তোমাদের পার্থিব বিষয়ে তোমরাই অধিক অবগত অর্থাৎ রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম মদিনায় গিয়ে দেখলেন কিছু লোক খেজুর গাছ তাবির করছে অর্থাৎ নর ও নারী ফুলের রেণুতে মিশ্রণ ঘটিয়ে খেজুর গাছকে গর্ভদান করছিল রসুল বললেন এমনটি না করলেই ভালো হবে লোকেরা নবীর কথা মতো তাবির করল না এতে খেজুরের উৎপাদন কমে গেল বা চিটা খেজুর হলো যখন লোকেরা এটি নবীকে জানালেন যে আপনার কথা শুনে আমাদের অবস্থা আরও খারাপ হয়েছে তখন নবী লজ্জা পেয়ে সুন্দর একটি পোলট্রি মারলেন বললেন আমি তো একজন মানুষ দিন সম্পর্কে যখন তোমাদের আমি কোনো আদেশ দেই তখন তোমরা তা পালন করবে আর যখন কোনো কথা আমি আমার মতানুসারে বলি তখন তো আমি একজন মানুষ মাত্র সাহি মুসলিম ইসলাম ফাউন্ডেশন পাঁচ হাজার নয়শো পনেরো নং হাদিসটি দেখে নিতে পারেন একই ঘটনা আরও বিস্তারিত বর্ণিত হয়েছে হাদিসে প্রিয়দর্শক গাজরতুল হিন্দের ভবিষ্যৎবাণী আসলে কি সেটি বুঝতে নবীর এইসব মিথ্যা অপপ্রয়াস ব্যর্থ ভবিষ্যৎবাণী আন্দাজে ঢিল ছোড়ার গল্পগুলো আপনাকে জানতে ও বুঝতে হবে বলেই মনে করছি যেহেতু কিছু হাদিসে ইমাম মাহাদি ইসা দার্জালের আবির্ভাবের পূর্বে এক কথায় ক্যামতের পূর্বে এই যুদ্ধ সংঘটিত হবে বলে উল্লেখ আছে সেহেতু ক্যামত দাজ্জাল ইমাম মাহাদি ইসা সংক্রান্ত ভবিষ্যৎবাণীর প্রসঙ্গ আপনাকে জানতে হবে আমাদের প্রিয় নবীজি সাল্লাম দার্জাল সম্পর্কেও এই টাইপের আন্দাজে ঢিল ছুড়েছিলেন শিক্ষা বঞ্চিত সরল মনা সাহাবিরা নবীর কাছে দাজ্জালের বিবরণ সম্পর্কেও জানতে চেয়েছেন সেই বিবরণে নবী এক এক সময় এক এক সাহাবির কাছে এক এক রকম বিবরণ দিয়েছেন সোহাই মুসলিম সাত হাজার দুইশো একান্ন নং হাদিস এবং মেশকাত শরীফের পাঁচ হাজার চারশো চুয়াত্তর নং হাদিস দুটি পাশাপাশি রেখে দেখুন কিভাবে প্রিয় নবীর আন্দাজে কথা বলার প্রমাণটি স্পষ্ট হয়ে ওঠে মুসলিমের হাদিসে বলা হয়েছে ডান চোখ কানা হবে আর মেসকাত শরীফের হাদিসে বলা হয়েছে বাম চোখ কানা দুটো হাদিস দর্শক একজন মানুষের পক্ষে এটি খুবই স্বাভাবিক যে আগে এক সাহাবিকে দার্জালের বিবরণ দিতে এক চোখ কানা হবার কথা বলেছেন তারপর আরো কিছু দিন বা মাস বা বছর অতিবাহিত হওয়ার পর আরেক সাহাবিও যখন দাজ্জালের বিবরণ জানতে চাইলেন তখন ভুলে গিয়েছিলেন আগে ঠিক দাজ্জালের কোন চোখ কানা হবার কথা বলেছিলেন তাই তিনি অন্য চোখ কানা বলেছেন মনে না থাকাটা খুব স্বাভাবিক যাই হোক অনেক দার্শনিক এ কারণে প্রিয় নবীজের সমালোচনা করতে গিয়ে বলেছেন নবীজি একটু বেশি পাটনামি করেছেন এমন পাটনামির দৃষ্টান্ত কম না যাই হোক এক ভিডিওতে নবীর সমস্ত পাটনামি করতে গিয়ে থরা খাওয়ার দৃষ্টান্ত তুলে ধরা সম্ভব না যেটুকু দেখলেন আশা করি বুঝলেন আমাদের প্রিয় নবীজির কত কত ভবিষ্যৎবাণী তার যুগে বা কয়েক বছর পরেই ভুল প্রমাণিত হয়েছে বুঝলেন নবীজি কি পরিমাণ আন্দাজে কথাবার্তা বলতেন এসব বোঝা এজন্য জরুরি যে এমন নবীর মুখ থেকেই আমরা শুনেছি হিন্দুস্থানের সাথে যুদ্ধের ভবিষ্যৎবাণী তাই এটি কেমন ভবিষ্যৎবাণী আশা করি এতক্ষণে বুঝে গেছেন